আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনার শরীরে কি চুলকানি, ফাঙ্গাল ইনফেকশন বারবার ফিরে আসে? আজ আমরা কথা বলবো এমন একটি কার্যকরী ক্রিম নিয়ে যার নাম টারবিন ক্রিম। এটি মূলত অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি কিভাবে কাজ করে, কোথায় ব্যবহার করবেন এবং কি কি সাবধানতা নেওয়া উচিত সবই থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। টারবিন ক্রিম কি? টারবিন ক্রিমে আছে টারবিনাফিন হাইড্রোক্লোরাইড, যা একটি অ্যান্টিফাঙ্গাল ঔষধ। এটি মূলত ত্বকের বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশনের বিরুদ্ধে কাজ করে, যেমন দাদ, চুলকানি, রিংওয়ার্ম ইত্যাদি। এটি কিভাবে ব্যবহার করবেন? কোম্পানির নির্দেশনা মতে টারবিন ক্রিম ব্যবহার করা খুব সহজ। প্রথমে আক্রান্ত স্থান পরিষ্কার করে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপর পর্যাপ্ত পরিমাণ টারবিন ক্রিম আক্রান্ত স্থানে দিনে 1 থেকে 2 বার করে টানা 1 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। তবে ব্যক্তি ও স্বাস্থ্যভেদে প্রয়োগের নিয়ম পরিবর্তন হতে পারে, তাই সঠিকভাবে প্রয়োগ করার জন্য একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া। টারবিন ক্রিম সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে লালচে ভাব, চামড়া উঠে আসা, জ্বালাপোড়া ভাব, ব্যথা, চুলকানি বা প্রয়োগের স্থানে ব্যথা দেখা দিতে পারে। সতর্কতা: চোখ, মুখ বা নাকের ভিতরে এটি ব্যবহার করবেন না। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। শিশুদের ক্ষেত্রে ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা টারবিন ক্রিম নিয়ে। আপনার যদি ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। আর এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে Oushod Kotha BD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।